ঠিক এই জায়গাটিতে শিক্ষার্থী, অভিভাবক সহ পঁয়তাল্লিশ জনের প্রাণ থেমে যায়। দুই হাজার এগারো সালের এগারো জুলাই দিনটি ছিল সোমবার। চট্টগ্রামের মিরসরাই উপজেলার বড়তাকিয়া এলাকায় ঘটে এক হৃদয় বিদারক সড়ক দুর্ঘটনা। আবু তুরাব সড়ক দিয়ে ফুটবল খেলা দেখে বাড়ি ফিরছিল পঞ্চাশ জন শিক্ষার্থী। তাদের মধ্যে পাঁচজন বিভিন্ন স্থানে নেমে যান। তারা ছিল আবু তুরাব উচ্চ বিদ্যালয়েরও আশপাশের কিছু শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র। তাদের বহনকারী পিকআপটি নিয়ন্ত্রণ হারিয়ে পাশের একটি খালে পড়ে যায়। খবর পাওয়ার পর স্থানীয় লোকজন ও ফায়ার সার্ভিসের দল দ্রুত উদ্ধার কাজে নামে। তবে অনেক শিক্ষার্থী ঘটনাস্থলে জীবনে সব কিছু হারিয়ে ফেলেন। সেই ঘটনায় পঁয়তাল্লিশ জন মানুষের প্রাণ থেমে যায়। মীরসরাই সহ দেশ জুড়ে শুরু হয় শোকের ছায়া। পরিবার, সহপাঠী, শিক্ষক কেউই মানতে পারেনি এমন করুণ ঘটনা। এই স্মরণীয় ঘটনার কথা মনে রাখার জন্য বড়তাকিয়া এলাকায় নির্মাণ করা হয় একটি স্মৃতিস্তম্ভ। সেখানে লেখা আছে সব নাম যারা আমাদের ছেড়ে চলে গেছেন। এটি এখন কেবল একটি স্থাপনা নয়, এটি হয়ে উঠেছে সতর্কবার্তা, যেন এমন ঘটনা আর না ঘটে, যেন আমাদের সড়ক হয় নিরাপদ, সচেতন হয় চালক ও যাত্রী সবাই। প্রতি বছর এগারো জুলাই এলাকার মানুষজন এসে এই স্মৃতিচিহ্নের সামনে দাঁড়িয়ে শ্রদ্ধা জানান। তাদের মনে একটাই আশা, এই ঘটনার মতো কষ্টের দিন যেন আর কোনো শিক্ষার্থী বা পরিবারকে দেখতে না হয়।